জটাটা আঘাত কি মেরেছে তো, কোপটা ঘাড়ে বসলে ঘাড় থেকে মানে দেহ আলাদা হয়ে যেত। হালকা ঘোপ লেগেছে, হাতে লেগেছে, ঘাড়ে ঘোপ তো আছেই, উপর দিয়ে লেগেছে। বিশেষ করে দেখুন জটা কেটে নিয়েছে। এ তো আমি মানে নতুন করে দেখলাম, প্রত্যেকের ধর্মের নিজের নিজের একটা সম্মান রয়েছে, প্রত্যেক ধর্মের একটা নিজস্ব সম্মান রয়েছে, রীতিনীতি রয়েছে। এখানে এইভাবে পশ্চিমবাংলার মাটি, যেখানে মুনি ঋষি সন্তদেরকে লোক সম্মান করে, যেখানে তিনটি আন্তর্জাতিক সংগঠন, সনাতনী সংগঠনের, মানবতাবাদী সংগঠনের হেডকোয়ার্টার রামকৃষ্ণ মঠ ও মিশন স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন, তার আন্তর্জাতিক হেডকোয়ার্টার হচ্ছে বেলুড় মঠ। স্বামী প্রণবানন্দ ভারত সেবাশ্রম সংঘ সৃষ্টি করেছিলেন, তার আন্তর্জাতিক হেডকোয়ার্টার হচ্ছে বালিগঞ্জ। শ্রীলা প্রভুপদ শ্রী চৈতন্যদেবের আদর্শে ইস্কনের প্রতিষ্ঠা করেছিলেন, তার আন্তর্জাতিক হেডকোয়ার্টার হচ্ছে মায়াপুর। এবং এইখানেই যদি সন্ত সমাজ তারা এইভাবে আক্রান্ত হন, তাদের জটা কেটে নেওয়া হয়, তাহলে পশ্চিমবাংলায় সাধারণ মানুষ, মা বোনেদের নারী সুরক্ষা তো আগেই গেছে, হসপিটালের মধ্যেই অভয়াকে প্রাণ দিতে হয়েছে, আর মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা দিয়ে সেটা চাপতে চেয়েছিলেন এবং এভিডেন্স ডিস্ট্রয় করা হয়েছে। প্রত্যেক দিনই মহিলা অত্যাচারিত হচ্ছে, এরপরে সন্ত সমাজ এভাবে অত্যাচারিত হলো। আমি উনার সুস্থতা কালকে রাত্রি 3টায় আমি মাঝরাতের পরেই আমি আমার ঘুম মানে 2টোর পরে আমি মাঝে মাঝে রাতে মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপ চেক করি। আমি মনে করি কাউকে না কাউকে জেগে থাকা বা নজর রাখা দরকার আছে। আমি চেষ্টা করি আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে। আমি 3টের সময় এটা দেখেছি। এখানে যে আমার অফিস রয়েছে তমলুকে, সেখানকার যারা স্বেচ্ছাসেবক রয়েছে তারাই রাত্রিবেলা এখানে ভর্তি করে দেয়। সকল ব্যবস্থা সকালের ভোরের মধ্যেই করা হয়েছে। উনি এমনি এখানকার ডাক্তারবাবুরা খুব কেয়ার নিয়েছেন। তাদের সকলের একজন সন্তের প্রতি, যিনি তার কৃচ্ছ সাধন, ত্যাগ, শৃঙ্খলিত জীবনযাপন, আহার থেকে শুরু করে তার সবটাই সাত্ত্বিকতায় মানে পরিপূর্ণ। ডাক্তারবাবু নার্সরা এখানে তাকে দেখেছেন, he is quite okay. কিন্তু তাকে আমি ওনার সুরক্ষার জন্য অন্য জায়গায় শিফট করব এবং আমি আমার ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে আগামী দিনে ওনার ন্যূনতম একটা নিরাপত্তার ব্যবস্থা যাতে করা যায়, কোনো ভলেন্টিয়ার দিয়ে হোক, প্রাইভেট সিকিউরিটি অর্গানাইজেশন দিয়ে হোক, তা আমার যেটুকু ক্ষমতা আছে আমি করব। কেন্দ্র বা রাজ্য সরকার সিকিউরিটি দিবেন কিনা সেটা তাদের প্রোটোকলের মধ্যে পড়ে, সেটা তিনি আবেদন করলে তারা বিবেচনা করবেন, সেখানে আইবি রিপোর্ট ইত্যাদি হয়। সেটা আমি তো দুটো সরকারকেই প্রতিনিধিত্ব করি না, আমি সেটা বলতে পারবো না। আমি একজন সনাতনী হিসেবে আমি এখানে মহাপ্রভুর মন্দির কমিটির সঙ্গে আমি যুক্ত, আমি শঙ্খানন্দ মন্দির মেছেদার সঙ্গে যুক্ত, আমি রেয়াপাড়া সিদ্ধনাথ জিউ কমিটির সঙ্গে যুক্ত। আমি আজকে রাজনৈতিক দল পরিবর্তন করেছি বলে নয়, আমি যখন তৃণমূল কংগ্রেসে ছিলাম তখনও আমি সনাতনীদের স্বার্থে লড়াই করেছি, সনাতন প্রতিষ্ঠানকে বাঁচানোর চেষ্টা করেছি এবং বিভিন্ন মঠ মন্দির আমি সেখানে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তমকুল লেকে ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মঠ ও মিশন যখন শতবর্ষ পূরণ হয়, সেখানেও আমি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছি, আপনারা জানেন। এবং মহাপ্রভুর মন্দিরে চৈতন্য রিসার্চ সেন্টার থেকে মা বর্গভীমা মন্দিরে পুষ্করণী সংস্কার থেকে শুরু করে এখানকার ঐতিহ্যবাহী সমস্ত সনাতন সংগঠনকে বা পরিকাঠামোকে শ্রীবৃদ্ধির করার কাজ করেছি। তাই আমি আমার দায়িত্ববোধ থেকে আমি একজন সনাতনী, আমি আমাদের প্রভু হিরণময় প্রভু, তিনি সত্য কথা বলেন, সনাতনের পক্ষে বলেন, অত্যাচারের বিরুদ্ধে বলেন, পশ্চিমবাংলার সনাতন হিন্দু সমাজের যে দুর্দশা তার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ করেন। তিনি কাউকে ভয় করেন না, ভয় যদি কাউকে করে থাকেন তিনি একমাত্র ঈশ্বর এবং ভগবানকে করেন। তাই সেই প্রভু যার গলায় তুলসী রয়েছে, মাথায় শিখা জটা রয়েছে, যিনি ধুতি পরিধান করেন, যিনি সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করেন, তিনি ভাগবত কথা প্রচার করেন, বেদ উপনিষদ গীতার কথা প্রচার করেন, রামায়ণ মহাভারতের কথা প্রচার করেন, শ্রীকৃষ্ণের রাধা মাধবের কথা প্রচার করেন, তার এই দুর্দশা, তার এই আক্রমণের আমি তীব্র নিন্দা করি। তার পাশে থেকে আমি তার দ্রুত সুস্থতা এবং যাতে তিনি নিরাপদে থাকেন তার জন্য আমি সচেষ্ট থাকব, এটাই আমার কথা।
কিরণময়বাবু দাবি করছেন যে একটা হাইকোর্ট থেকে উনি প্রোটেকশনও পেয়েছিলেন, পুলিশ প্রোটেকশন, তারপরে এই হামলা।
হুমায়ুন কবির হাতে গীতা নিয়ে বলেছেন আপনার।
উনি আগে ওনার উপর আগেও তিনবার হামলা হয়েছিল, তারপরে উনি প্রোটেকশন পেয়েছিলেন।
আমি অর্ডারের কপিটা দেখিনি, শুনেছি।
তারপরে
ও অনেক জায়গায় পুলিশ ওনাকে ডেকে এনে থানায় বসিয়ে রেখেছে, কালিয়াচকের থানায় ওনাকে বসিয়ে রেখেছিল অনেকক্ষণ ধরে, 7-8 ঘন্টা। আমি ইন্টারফেয়ার করেছিলাম তখন।
হাইকোর্টের নির্দেশ ছিল পুলিশ থাকবে, কিন্তু গতকাল পুলিশ ছিল না।
আমি অর্ডারের কপিটা না পড়ে বলতে পারবো।